আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজকে হচ্ছে আপনাদেরকে আমি আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলি ফুটেছে তো এগুলি আবারও দেখাই দিচ্ছি। দেখেন এগুলির মধ্যে আসলে কিছু কথা বলবো এগুলিকে নিয়ে আজকে। যেমন আমি যখনই কোয়েল পাখির ডিম ফুটাতে ইয়ে করি, ইনকিউবেটর মেশিনে দেওয়া হয় ডিমগুলি, ম্যাক্সিমাম ডিম আমার কেন যে ফুটে না আমি তা জানি না। তো আমি এতদিন আসলে বিষয়গুলা ওইভাবে ইয়ে করি নাই, ভেবে দেখি নাই যে আসলে কেন ফুটে না বা কি। আমি হচ্ছে মানে যা ফুটে তাই আমার কাছে আলহামদুলিল্লাহ বলে আমি চালিয়ে দেই। মানে হয়তো এটা ভাবে যে যাই হোক হয়তো বা এইগুলি ফুটবে, আল্লাহর হুকুম হয়েছে এগুলি ফুটেছে, এরকম বলে বলে তারপর হচ্ছে দিনগুলি পার করেছি। তো আজকে কিছু কথা না বললে নয়। তো দেখেন বন্ধুরা, আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলি ফুটেছে এর মধ্যে হচ্ছে ষোলো পিস বাচ্চাই হচ্ছে প্যারালাইসিস হয়েছে, তো আর পঞ্চাশ পিস বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এর মধ্যে একটা বাচ্চা দেখেন মারা গিয়েছে, যেটা আপনারা গত ভিডিওতে দেখেছেন যে মানে পাগুলি উল্টে আছে আর বুকের সাহায্যে ও হাঁটতেছে, এটা মারা গিয়েছে। তো আর বিশেষ করে আজকে ওদেরকে আমি হচ্ছে ছাদের উপরে ব্রুডিং করার জন্য নিয়ে যাব, এই জন্য বক্সে নিয়ে নিয়েছি। তো চলেন ওদেরকে নিয়ে যাই, আর যেতে যেতে ওখানে যেয়ে কথা বলি। তো এই যে দেখেন ছাদের উপরে চলে আসলাম। তো এখানে হচ্ছে যেগুলি আমার মানে প্যারালাইসিস বাচ্চা এগুলিকেও নিয়ে আসছি ছাদের উপরে, আর ভালো যেগুলি আছে এগুলিকেও নিয়ে আসছি। কারণ প্যারালাইসিস যে বাচ্চাগুলি হয়েছে এগুলি তো আর জীবিত মেরে ফেলা যাবে না, মায়া বলে একটা কথা আছে। তো এগুলিকে নিয়ে আসছি, দেখা যাক যেগুলি হচ্ছে বোর্ডিংয়ে দেওয়ার পরে বাঁচ বাঁচবে তো বাঁচবে তো বাঁচবে, আর যেগুলি মারা যাবে তো মারা যাবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি হচ্ছে ওদেরকে ওদের খাঁচাটার মধ্যে যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছিলাম এটার মধ্যে এনে দিয়েছি। আর যেই ফ্লোর বেডটা করেছি, এই ফ্লোর বেডটা হচ্ছে মানে নেট যে দিয়ে দিয়েছি, এখানে আমি কোনো বাসার মধ্যে যে ব্রুডিং করতাম ওখানে হচ্ছে আমি একদম সমতল ছিল, তো ওদের হাঁটা চলাফেরা কোনো প্রবলেম ছিল না। তো আমি হঠাৎ করে বাচ্চাগুলো ফুটার সাথে সাথে আমি হচ্ছে এখানে নিয়ে আসছি। অবশ্যই ইনকিউবেটর মেশিনে চব্বিশ ঘন্টার মতোই ছিল। তো আমি হচ্ছে ওদেরকে এখানে নিয়ে আসছি। তো এনে এখানে দেওয়ার কারণ হচ্ছে, কারণ দেখতে হবে যে আসলে ওরা হাঁটতে পারে কিনা এটার মধ্যে। আর বাসা থেকে আপনারা জানেন আমি কয়েকবার বলেছি অনেক বেশি দুর্গন্ধ আসে। আসলে যেই গন্ধটা আসে এটা আমার এখন প্রথম প্রথম মোটামুটি তেমন খারাপ লাগে নাই, কিন্তু এখন খুবই খারাপ লাগে, যার কারণে আমার সম্ভব না যে আমি বাসাতে ব্রুডিং করব। তো বাসাতে ব্রুডিং করলে সুবিধা একটা আছে যে একটু পরপর দেখা যায় আর কি। তো এখানে ছাদের উপরে ব্রুডিং করলে একটু পরপর তো আসা যায় না, যেহেতু চারতলার উপরে ছাদ, তো উঠতে অনেকটাই কষ্ট হয়, যার কারণে সবসময় আসা এখানে পসিবল হবে না। তো যাই হোক, তারপরও নিয়ে আসছি। তো দেখেন ওদেরকে দিয়েছি এখানে। তো এই যেগুলো প্যারালাইসিস বাচ্চা আছে এগুলি হাঁটতে পারতেছে না, আর আলহামদুলিল্লাহ যেগুলি সুস্থ বাচ্চা আছে তো এগুলি আলহামদুলিল্লাহ চলাফেরা করতে পারতেছে বা হাঁটতে পারতেছে, আপনারা দেখতেছেন এগুলি চঞ্চলতা আলহামদুলিল্লাহ। আর ওগুলি হচ্ছে এভাবে পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বন্ধুরা যেটা বলতে চাইছিলাম যে আসলে ডিমগুলি যখন আমি ইনকিউবেটর মেশিনে দেই, বেশিরভাগ দেখা গিয়েছে যে মানে তিন ভাগের দুই ভাগ ডিম নষ্ট হয়ে যা গিয়েছে অথবা এক ভাগ ডিম নষ্ট হয়ে গিয়েছে এরকম আর কি। তো এখন এখানে যেহেতু ষোলো পিস বাচ্চা প্যারালাইসিস আর পঞ্চাশ পিস বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর বাহাত্তরটা পিস ডিমের ওগুলো থেকে বাচ্চা বের হয়নি, তো ওইগুলি নষ্ট হয়ে গিয়েছে, এগুলি ফেলে দিয়েছি। তো এইভাবে হচ্ছে মানে একটা জিনিস হচ্ছে কি, ধরেন যখন ডিম থেকে বাচ্চা ফুটে তখন যদি দশটা পাঁচটা পনেরোটা এরকম মিস্টেক হয় তাহলে তেমন খারাপ লাগে না। আর দেখেন বাহাত্তর পিস কোয়েল পাখির ডিম এইভাবে মিস্টেক হওয়াটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয়। আর এমন না যে এগুলির ভিতরে বাচ্চা হয় নাই, বাচ্চা হয়েছে, হয়তো বা মানে কিছু অংশ বাচ্চা হয় নাই, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বাচ্চা ডিমের ভিতরে হয়েছে, বাট এগুলি বের হতে পারেনি। হয়তো বা যেগুলি দুর্বল বাচ্চা মানে বের হতে পারবে না, যেগুলি ডিমের ভিতরে দুর্বল ওইগুলি বের হয় নাই আর কি, এরকম হতে পারে। তো যাই হোক, এভাবে দিনগুলি পার করতেছি, বা যখন যেটাই ফুটে আলহামদুলিল্লাহ বলি, তো আলহামদুলিল্লাহ ছাড়া তো আর কোনো কিছু বলার নাই। তো তারপরও আমি এমনটা কেন হচ্ছে আমি তো জানি না। বন্ধুরা আপনাদের সাথেও আমি শেয়ার করেছি, তো কেউ তো এখনও কমেন্টে কোনো কিছু লিখেন নাই যে আসলে কিভাবে কি করতে হবে। যদিও আমি ইউটিউব অনেক ঘাটাঘাটি করেছি ইউটিউবে, তো অনেক কিছু টিপস দেখেছি। আর আমি এমন না যে একেবারে আজকে নতুন আমি ব্রুডিং থেকে মানে বাচ্চা ব্রুডিংয়ে বাচ্চা দিচ্ছি বা ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা নতুন ফুটাচ্ছি, তো মোটামুটি কম বেশ অভিজ্ঞতা হয়েছে। তো হওয়ার মধ্যে আসলে জানার মধ্যেও অনেক কিছু ভুল থাকে, চলার মধ্যে অনেক কিছু ভুল হয়। তো তার মধ্যে হচ্ছে আমি চেষ্টা করতেছি মানে কি থেকে কি হলো এটা রিসার্চ করে বের করার আর কি। তো দেখেন ওদেরকে এভাবে ফ্লোরে দিয়েছি, দেওয়ার পর ওরা তেমন চলাফেরা করতে পারে না, তো পরে এই ইয়েটা বিছিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আমি এটা গতকালকের ভিডিও ছিল, তা আমি বাসায় চলে আসছি সন্ধ্যার দিকে। তো এসে এখানে যে অবশিষ্ট ডিমগুলি ছিল আর যেগুলি খোসাগুলি পড়ে আছে বা ইনকিউবেটর মেশিনের ভিতরে যেই বাচ্চাটা মারা গিয়েছিল, তো এগুলি সব এখানে আছে। তো এগুলি পরিষ্কার করে আবারও নতুন করে ইনকিউবেটর মেশিনের ডিমগুলি, মুরগির যে ডিমগুলি আছে এগুলি আবারও সুন্দর করে বসিয়ে দিব। আর এই যে ব্যাগটা আছে এটা ডিমগুলি সহ সুন্দর করে ফেলে দিব আর কি। তো এই যে নতুন বেড করে দিয়েছি আর কি। তো এখানে হচ্ছে আবারও সুন্দরভাবে মুরগির ডিমগুলি বসিয়ে এখানে দিয়ে দেবো আর কি। তো হয়তো এক দুই দিনের ভিতরে হয়তো আবারও মুরগির ডিমগুলি ফুটবে ইনশাআল্লাহ। তো হচ্ছে এটা আজকে সকালের ভিডিও, আমি ছাদের উপরে গিয়েছি, প্রথম ফার্স্ট ভিডিওগুলি করি নাই। তো আমি হচ্ছে ব্রুডিংয়ে যে দিয়েছি ওখান থেকে আমি কিছু মুরগি সরি আমি কিছু কোয়েল পাখির বাচ্চা মৃত বের করেছি। অর্থাৎ বললাম না প্যারালাইসিস বাচ্চাগুলি আসলে থাকে না, এগুলি আজ হোক কাল হোক এগুলি মারা যায়। তো এর মধ্যে কিছু মারা গিয়েছে আর কিছু হচ্ছে বেশি সাঁতরাচ্ছে, তো এগুলি কিছু আমি হচ্ছে নিচে ফ্লোরে নামিয়ে দিয়েছিলাম আর কি, দুই তিনটে। আর এখানে আছে দুই চারটা আছে। তো আমি হচ্ছে যে ব্যাগটা গতকালকে এখানে দিয়েছিলাম তো ওইটার মধ্যে হচ্ছে ওরা পারফেক্টলি এসে দেখলাম যে ওইভাবে ই করতে পারতেছে না রিল্যাক্সভাবে। আর এখন তারপরে পেপারের মতো ইয়েটা এটা আমি বিছিয়ে দিয়েছি, দিয়ে তারপর ওদেরকে হচ্ছে খাবারগুলি আবারও এখানে ছিটিয়ে দিয়েছি যেন সুন্দরভাবে খেতে পারে। তো এখন নতুন করেও আবার মানে এসে হচ্ছে আমি ওদেরকে আবারও আজকে মেডিসিনের পানি আর হচ্ছে খাবার এগুলি দিয়ে তারপর মানে পরিপাটি করে তারপরে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। তো তার মধ্যে একটু কথা বন্ধুরা, আমার যেই ডিমগুলি মিস্টেক হচ্ছে আমি যথাযথভাবে চেষ্টা করতেছি, আমি আসলে বুঝতে পারতেছি না এটা কেন এরকমটা হচ্ছে। তো যদি আপনাদের কারো এই সম্পর্কে ধারণা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ, আশা করি। আর দেখেন বন্ধুরা, অনেক দিন যাবৎ আমি ভিডিও করতেছি বা আমি এগুলি লালন পালন করতেছি, এটা আজকে একদিন নয়, আমার একটি বছর বিগত আমার হচ্ছে শেষ হয়ে গেল। তো এখন এক বছর পরে হচ্ছে এসে মানে এরকমটা আসলে প্রথম যে বাচ্চাগুলি ফুটতো এত বেশি ডিমগুলি আমার ইয়ে হতো না, নষ্ট হতো না। এখন নতুন করে ইনকিউবেটর মেশিনে এতগুলি ডিম কেন নষ্ট হচ্ছে আমি তা জানি না। তো কি বলবো আর বলার কিছু নেই। তারপর আমি চেষ্টা করতেছি আসলে কারণটা কি সেটা খুঁজে বের করার জন্য আর কি। তো বন্ধুরা, অনেক দিন হলো যে আপনাদের সাথে আমি ভিডিও করতেছি বা আপনাদের সাথে অনেক কিছু আমি শেয়ার করতেছি বা করি, ভালো মন্দ বা পশু পাখি নিয়ে অনেক কথা বলা হয়। আসলে যেগুলি জানি আমার কাছে মনে হয় এগুলি জানা না, আসলে শিখার শেষ নেই। তো আমি আরও শিখতে চাই যে আসলে প্রবলেমটা কি। আমি কখনো যে এটা আমি শিখেছি বা এটা আমি জানি, এত মহাভারত আমি কোনো কিছু হই নাই যে আমি টিপস দিব। তো যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করি। তো আর যতটুকু বন্ধুরা আপনাদের সাথে বলি বা আপনাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য আমার মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করা দরকার, ওইটাই শেয়ার করি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লেগেছে বা আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন আজকে ভিডিও যেটা করেছি তো এখানেই আমি বিদায় নিলাম। এখান থেকে আমি বাসাতে চলে যাব, ওদের সব কিছু দেওয়া রেডি। আর দেখেন ব্রুডিং করেছিলাম গতকালকে, ব্রুডিং এভাবে করে কাপড়টা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে আমি বাসায় চলে গিয়েছিলাম আর কি। তো আজকে এখন সব কিছু কমপ্লিট শেষ, এখন আমি বাসায় চলে যাব। তো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।